আমি দেখাতে বলবো যে একবার কিরকম ভাবে এনএসজির যারা কমান্ডোরা তারা কিন্তু গ্রামের ভিতর কিন্তু মুভমেন্ট করা শুরু করেছেন এবং যে অংশটিকে কার্যত যেখান থেকে আর্মস রিকভারি হচ্ছে বলে মনে করা হচ্ছে সেই জায়গায় কিন্তু দখল দিতে যাচ্ছে nsg কমান্ডো। যখন তাজ অ্যাটাক হয়েছিল সেই সময় কিন্তু এই ফোর্স দেখেছিলাম। তারপর কিন্তু যদি দেখা যায় সাম্প্রতিক ক্ষেত্রে কলকাতায় মক ড্রিলে দেখা গেলেও কিন্তু অ্যাকশন মোডে কিন্তু nsg কে দেখা যায়নি। এই মুহূর্তে কিন্তু nsg কিন্তু নেমেছে এই সন্দেশখালিতে এবং বাংলার মাটিতে বলা যেতে পারে যে এই প্রথম nsg কে অ্যাক্টিভ অ্যাকশন মোডে কিন্তু দেখা যাচ্ছে।
নমস্কার, বাংলার প্রাইম টাইমে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে সৃজিতাও। আজকে বাংলার প্রাইম টাইমে অবধারিতভাবে আমাদের আবার নজর রাখতে হচ্ছে সন্দেশখালির দিকে। তার কারণ তার কারণ সন্দেশখালির দৌলতে আরও একবার আমরা বলতে পারছি কোট আনকোট এগিয়ে বাংলা, সবার চেয়ে এগিয়ে বাংলা। সন্ত্রাসবাদী কার্যকলাপ, দেশবিরোধী কার্যকলাপের খবর দেশের নানা প্রান্ত থেকে, বিভিন্ন রাজ্য থেকে কখনো না কখনো আসতে থাকে, কিন্তু কিন্তু এইভাবে nsg কমান্ডোদের নামিয়ে, এনএসজির বিপুল সংখ্যক বাহিনীকে নামিয়ে, এনএসজির বিপুল সংখ্যক বাহিনীকে নামিয়ে এইভাবে অপারেশন চালাতে হচ্ছে সন্দেশখালিতে, সেটা বোধহয় দেশের অন্য কোনো প্রান্তে এইভাবে দেখা যায় না। আমরা কথা বলছিলাম নিরাপত্তা বিশেষজ্ঞদের সঙ্গে, প্রাক্তন nsg কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গেও কথা বলছিলাম বিকেলবেলা এই সন্দেশখালির ঘটনা ঘটার পর, সেখানে nsg হাজির হওয়ার পর তিনিও বলছিলেন জম্মু কাশ্মীরের কিছু অত্যন্ত উপদ্রুত এলাকা ছাড়া কোথাও এইভাবে nsg নামাতে হয় না। পশ্চিমবঙ্গের মাটিতে এনএসজিকে নামাতে হলো। সন্দেশখালিতে nsg পৌঁছে গেল এবং বিশাল বাহিনী শুধু নয়, অত্যাধুনিক সরঞ্জাম নিয়ে, একেবারে রোবোটিক সরঞ্জাম, ব্যালিস্টিক স্নিফার ডগ, এই সমস্ত কিছু নিয়ে এই সমস্ত কিছু নিয়ে এনএসজিকে আসতে হলো, পৌঁছতে হলো সন্দেশখালির মাটিতে। সন্দেশখালির মাটিতে সেই ছবি দেখতে পাচ্ছেন। এই সমস্ত ছবি বিশদে আপনাদের দেখাবো এবং সন্দেশখালিতে যেসব সাজ সরঞ্জাম নিয়ে এবং যে ধরনের প্রস্তুতি নিয়ে এনএসজিকে পৌঁছতে হয়েছে তার তাৎপর্যটি কি, এই যে এই যে রোবোটিক ডিভাইস দেখতে পাচ্ছেন, এই যে রিমোট কন্ট্রোল ডিভাইস দেখতে পাচ্ছেন যেটা রোবটের মতন কাজ করে, এর কার্যকারিতা ঠিক কি এবং কোন ধরনের পরিস্থিতি তৈরি হলে তবে একে ময়দানে নামাতে হয়, এই ধরনের ইকুইপমেন্ট নিয়ে, যন্ত্রপাতি নিয়ে nsg ময়দানে নামে, সেটা ব্যাখ্যা করব বিশদে। স্নিফার ডগ রয়েছে এনএসজির, সেই ছবি দেখতে পাচ্ছেন, এনএসজি কুকুর যাকে আমরা বলছি, ballistic sniffer dog. Sniffer dog নিয়ে তল্লাশি দেশের নানা প্রান্তে, এই বাংলার নানা প্রান্তে বিভিন্ন সময় আমরা দেখেছি, কিন্তু বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত এই স্নিফার ডগকে বলা হয় ব্যালিস্টিক স্নিফার ডগ। এবং এই ব্যালিস্টিক স্নিফার ডগ নিয়ে, রোবোটিক ডিভাইস নিয়ে, যে বিপুল সাজ সরঞ্জাম এবং প্রস্তুতি নিয়ে সন্দেশখালির মাটিতে নামতে হলো এনএসজির বাহিনীকে, তার তাৎপর্য আসলে কি বাংলার প্রাইম টাইমে সেইগুলোই আপনাদের ভেঙে ভেঙে বোঝাবো। বুঝতে পারবেন যে কি পরিস্থিতি সন্দেশখালিতে তৈরি হয়েছে, পরিস্থিতি কতটা হাতের বাইরে চলে গেলে বা কতটা আশঙ্কাজনক এবং উদ্বেগজনক হলে সন্দেশখালিতে এনএসজিকে এই বিপুল প্রস্তুতি নিয়ে নামতে হলো, তাই নয় কি সুজিতা?
কথায় বলে যেদিকে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, মিল পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমরাও পাচ্ছি অমূল্য রতন। তবে সেই অমূল্য রতন দেখে বাংলার মানুষ হিসেবে আপনি গর্বিত হবেন না লজ্জায় মুখ লুকাবেন, সেই সিদ্ধান্ত আপনারা নিন। আচ্ছা, আপনাদের কি মনে হয়, সুন্দর চারিদিকে নদী ঘেরা একটা জায়গা, যত দূরে চোখ যায় সবুজ বনানী, আহা, এরকম দেখলেই তো কবিতা পায়, কবিতা বলতে ইচ্ছা করে, বাংলার রূপ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাহি না আর। কিন্তু এই বাংলা তো ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে, এবং এমন কিছু রূপ দেখাচ্ছে যা আগে কখনো এই বাংলা দেখেনি। ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বিস্ফোরক আবিষ্কার হচ্ছে, বিস্ফোরক বেরিয়ে আসছে, আর সেই বিস্ফোরক কে বের করে আনছে টেনে টেনে? দক্ষ। এখন আপনার মনে হতে পারে এই দক্ষটি কে? এই দক্ষ আসলে ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থার তৈরি একটি রোবোটিক ডিভাইস, যাকে ব্যবহার করছেন এই দেশের এনএসজি কর্তারা। ভাবা যায়, সন্দেশখালির মতো একটা প্রত্যন্ত জায়গায় এনএসজি কর্তারা এনে দক্ষকে ব্যবহার করছেন। আপনাদের দেখে কি মনে হচ্ছে যে দক্ষ, এই কয়েকদিন আগে আমরা দেখেছিলাম চাঁদে ভারত পৌঁছেছে দক্ষিণ মেরুতে, সেখানে রোভার যেভাবে চলাফেরা করছিল ঠিক সেরকমই একটা কিছু? আগে না, একেবারেই না। বরং আপনাদেরকে একটা বিষয় বলতে পারি যে চাঁদে যেমন সবাই পৌঁছাতে পারে না, তেমনই এই সন্দেশখালির মতো বদ্ধ ভূমিতে এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের প্রশাসন, আইন শৃঙ্খলা, ইন্টেলিজেন্স কেউ পৌঁছাতে পারে না। তাই জন্যই তো দক্ষ কারোর প্রয়োজন হয়। সেই কারণেই এনএসজি কর্তাদের হাত ধরে দক্ষের আগমন। আজকে দুপুর থেকে ছবিটা আপনারা একবার ঈশান দেবের সঙ্গে দেখুন।
দক্ষযোগ্য কেন বলছে সৃজিতা একটু ব্যাখ্যা করে দিই, তবে তার আগে আজকে সন্দেশখালির ছবিটা আরও একবার দেখিয়ে দিই। চুম্বকে পুরোটা দেখে নিন যে সন্দেশখালিতে কি ঘটল।
সকালে প্রথমে আমাদের কাছে খবর এসেছিল যে সন্দেশখালিতে সিবিআই এর দশ সদস্য বিশিষ্ট একটা দল পৌঁছেছে এবং সেই দল তল্লাশি চালাচ্ছে একজনের বাড়িতে যিনি তৃণমূল পঞ্চায়েত সদস্যের আত্মীয় এবং সেখানে বোমা মজুত রয়েছে এমনটা খবর আছে। তারপরে আমরা জানতে পারলাম যে শুধু বোমা নয়, সিবিআই সেখানে গিয়ে আরও অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের খোঁজ পেয়েছে যেগুলো নাকি বিদেশে তৈরি। এরপর বিকেল হওয়ার একটু আগে আমরা দেখলাম এনএসজির বিরাট বাহিনী সন্দেশখালিতে পৌঁছলো। অবিশ্বাস্য দৃশ্য, সেই ছবি স্ক্রিনে দেখতে পাবেন। অবিশ্বাস্য দৃশ্য, সন্দেশখালির মতন একটা জায়গা যেটা একেবারে নদী নালা খাড়ি দিয়ে পুরোপুরি ঘেরা, যেখানে পৌঁছতে হলে বেশ কয়েকটা নদী না পার হলে পৌঁছানো যায় না, হয় ব্রিজের মাধ্যমে পেরিয়ে পৌঁছতে হয় অথবা ফেরি পার করে পৌঁছতে হয়। সেই রকম জায়গা সুন্দরবন, সুন্দরবনের প্রান্তে অবস্থিত এবং সুন্দরবন অঞ্চলের মধ্যেই এই এলাকাকে ধরে। মোটের উপর নিথর নিস্তরঙ্গ জীবনেই শেখ শাহজাহানদের এইসব কারবার যতক্ষণ না উঠে এসেছিল ততক্ষণ পর্যন্ত এই ভেড়ি আর আলপথ আর নোনা জলের একের পর এক জলাশয়, কোথাও কোথাও চাষের জমি, অত্যন্ত কম ঘনত্বের জনবসতি, এই ছিল সন্দেশখালির সন্দেশখালির ছবি। ছবিটা এখনো সেরকম, কিন্তু দেখলাম সেই ভেড়িগুলোর মাঝে, সেই জলাশয়গুলোর মাঝে যে সরু রাস্তা আলপথের মতন লাগে দূর থেকে দেখতে, তার উপর দিয়ে এনএসজির বিরাট কনভয় ঢুকছে, এনএসজির গাড়ি ঢুকছে পরপর, চারপাশে জলাশয়, মাঝখান দিয়ে এনএসজির গাড়ির কনভয় ঢুকছে। প্রত্যন্ত গ্রাম, গণ্ড গ্রাম, সেখানে কোনোদিন দেশের সবচেয়ে সফিস্টিকেটেড ফোর্সকে, দেশের সবচেয়ে সবচেয়ে দক্ষ একটা বাহিনীকে, একটা দক্ষ দেশের সবচেয়ে দক্ষ বাহিনীকে সেখানে এইভাবে পৌঁছতে হতে পারে এত বড় কনভয় নিয়ে, সেইটা আমরা আজকের এই ছবি না দেখলে আমরা বুঝতে পারতাম না। তারপর আমরা কি দেখলাম, সেখানে তারা কি পরিমাণ কি পরিমাণ প্রস্তুতি নিয়ে এবং কি পরিমাণ ইকুইপমেন্টস এবং সরঞ্জাম নিয়ে সেখানে গিয়েছে। সেই রোবোটিক ডিভাইসের ছবি দেখতে পাচ্ছেন, যেটা রিমোট কন্ট্রোল। এই এইটার নাম হচ্ছে দক্ষ, যেটার কথা সৃজিতা বলছিল। এটা নিয়ে বিশদে আমরা আরও বলবো যে এই দক্ষ কি, এটা আসলে ডিআরডিও তৈরি করা একটা ডিভাইস যে অত্যন্ত বিশেষ ক্ষমতার মাধ্যমে লুকিয়ে রাখা লুকিয়ে রাখা আর্মস অ্যামুনিশনস মানে অস্ত্রশস্ত্র এবং বিস্ফোরককে খুঁজে বার করতে পারে। এবং সেখানে স্নিফার ডগও নিয়ে যাওয়া হলো। এবং ইতিমধ্যেই আমাদের কাছে ছবি এসেছে যে ইতিমধ্যেই সিবিআই সেখানে কোন কোন অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে, তার মধ্যে গ্লক পিস্তল রয়েছে, তার মধ্যে রিভলভার রয়েছে যেগুলো বিদেশে তৈরি করা, এবং প্রচুর পরিমাণে কার্ট্রিজ মানে গুলি, বন্দুকের গুলি যেটাকে বলা হয়, সেইগুলি পাওয়া গেছে। সেগুলো ইতিমধ্যে সিবিআই উদ্ধার করেছে, সেই ছবিও আমরা আপনাদের সামনে দেখিয়েছি। সন্দেশখালিতে আগরহাটিতে, যে আগরহাটি আরও স্পেসিফিক্যালি বললে, যে নির্দিষ্ট করে বললে, যে আগরহাটিতে সকাল থেকে এই ঘটনা ঘটছে, সেই এলাকা নিজেরাই, সেই এলাকার মানুষজন নিজেরাই শিহরিত হয়ে যাচ্ছেন যে এটা কি ঘটছে। নিজেরাই গোটা বাংলা, গোটা দেশ তাকিয়ে রয়েছে সন্দেশখালির দিকে। সৃজিতা, শিহরণ জাগছে, লোকে শিউরে উঠছেন যে সন্দেশখালিতে চোখের আড়ালে এসব কি চলছিল।